বৃষ্টিতে ভিজে গেছে আজকে। এই গা গরম হয়ে গেছে। পায়ে কি দেখি। ধরো ভালো করে। ওরে বৃষ্টি, বৃষ্টিতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। বৃষ্টি যেন আমার পিছুই ছাড়ে না। আবহাওয়া ভালো দেখে বাসা থেকে বের হই, বের হলেই বৃষ্টি নামা শুরু করে দেয়। এত বৃষ্টি। আর আজকে পুরো বৃষ্টিতে ভিজে গেছে, তাই তার মেজাজ আজকে খুব খারাপ। বাইরে যায়, বাসার সামনে চলে আসছি। যা বাসায় আজকে সব কাপড় চোপড় এখন চেঞ্জ করতে হবে, পুরা ভেজা, পুরা তার জামা কাপড় বাইরে রাখেন, জামা কাপড় সব ভেজা। আমি এখন ছাদে ভিজতে যাবো না, নিচে নামো, নিচে নামো, আস্তে করে নিচে নামো। ব্যাগটা এদিকে দাও, হ্যাঁ ব্যাগটা দিয়ে আগে তুমি নামো। গো গো গো। মামা এইটা একটু দেন তো ওরে। এখন আপনার পলি নেন, আপনার ভাড়া দিয়ে নেই। এই যে রে, ভিজে অবস্থা খারাপ, দুইজনের অবস্থাই খারাপ ভিজে। ধরো চাবিটা বের করো, পারবা? ব্যাগ থেকে চাবি বের করো। ওকে, গেট খুলো। পিছন থেকেও তো তোমার ভিজে গেছে। খোলো। বুড়িকে গেট খোলার দায়িত্ব দিয়েছি, বুড়ি গেট খুলছে, আর আমি তো পুরাই ভেজা। আস্তে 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 তো আমরা বাসায় চলে আসছি। গেটটা লাগাও। আমি আজকে এতটা ভিজে গেছি, মানে এই বর্ষা ঋতুতে এতটা কখনোই ভিজি নাই।
আসো, চাবিটা নিয়ে আসো, বাসা লক করে গেছি। এই যে দেখেন আমার ব্যাগের অবস্থা কি হয়েছে, ব্যাগ ভিজে খুব খারাপ অবস্থা। আমার না বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, বাট বৃষ্টিতে ভিজলেই তো এখনকার বৃষ্টি নাকি ভালো না, জ্বর আসে, তো সেই জন্য একটু ভয় করে, কিন্তু তারপরও আজকে অনেক ভিজছি। ওকে, আমরা এখন বাসার দিকে উঠছি, বাসায় উঠছি। এবার বুড়ি গেট খুলবে, গেট খুলো। ওকে, ভিতরের লাইটটা জ্বালায় নাও। তো বাসার ভিতরে চলে আসছি, এখন বাসায় ঢুকি। বুড়ি রাগ করে লক রেখে চলে গেছে। ওহ, পুরা ভিজে গেছি, ঠিক আছে। তো অনেক কষ্ট করে আজকে বুড়িকে স্কুল থেকে নিয়ে এসেছি, তো একটু রেস্ট নিয়ে নেই, কারণ বৃষ্টির দিনে সব থেকে বন্ধু হচ্ছে ছাতা। তো ছাতা নিতে আজকে মনে ছিল না, আর বুঝিও না যে আজকে বৃষ্টি হবে, কারণ আমার কেমন জানি আমার একটা ভাগ্য, আল্লাহ জানে, এই বৃষ্টির দিনে আমি যখন আবহাওয়া ভালো দেখে বাহিরে বের হব, তখনই কোথার থেকে মেঘ এসে বৃষ্টি হয়ে যায়, আমি বলতে পারি না। তো আজকে ভেবেছিলাম যে বৃষ্টি হবে না, আবহাওয়া ভালো দেখে বের হলাম, আজকেও একই, মানে কি বলে, আজকেও আমার সাথে এই কাজটাই হলো, আমাকে আজকে বৃষ্টিতে ভিজতে হলো। আর অন্য অন্য দিন তো মোটামুটি ছাতা টাতা নিয়ে যাই, তো আজকে সঙ্গের সাথী ছাতা নিয়ে যাইনি। তো আজকে তো অবস্থা খুব খারাপ, ভিজে টিজে চলে আসছি। বুড়ি তো রেগে মেগে খুব অবস্থা খারাপ। বুড়ি তো ছোট মানুষ, বোঝে না যে আসলে এখানে আমার তো কোনো দোষ নাই। বৃষ্টি, ও বলতেছে কেন ছাতা নিয়ে গেলাম না। যাই হোক, আমারই হয়তোবা এই ক্ষেত্রে একটু ভুল হয়েছে, বৃষ্টির দিনে সবসময় ছাতা নেওয়া উচিত। আর দেখেন এত বৃষ্টি, তার ভিতরে সে এই যে সিঙ্গারা কিনবেই, তো সিঙ্গারা কিনে নিয়ে আসছি, সাথে সস, ঠিক আছে। তো এই যে বুড়িকে এখন ফ্রেশ করব, নিজে ফ্রেশ হব। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।